এই ভিডিওর মধ্যে জানতে পারবেন দীপঙ্কর ভান্তেকে হত্যার আগে হুমকি দেওয়া হয়েছিল, সে হুমকিটি কার উদ্দেশ্যে কিভাবে ছিল উনি সম্পূর্ণ বলেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
তদন্ত এবং সুষ্ঠু তদন্ত না পোস্টমর্টম রিপোর্টটা যেন যথাযথভাবে হয় এবং অপরাধীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। এই আত্মহত্যা নয়, এটা হত্যা, এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
পরিকল্পিত হত্যা,
আমরা সুষ্ঠু তদন্ত চাচ্ছি।
যিনি আত্মমুক্তির পথে একজন ধাবমান সাংঘিক ধূতাঙ্গ সাধক ব্যক্তিত্ব, সেই পরম শ্রদ্ধেয় এক ডক্টর দীপঙ্কর মহাতেরো আজ তার আকস্মিক মৃত্যু আমাদের সকলকে ব্যথিত করেছে।
বৌদ্ধদের কাছে আসতে, বুদ্ধের সদ্ধর্ম প্রচার করতে কেন জেএসএস এর পক্ষ থেকে বারবার অন্তরায় করা হয়? এটার জবাব, এটার উত্তর সন্তু লালমা, সন্তু বাবু ওনাকে দিতে হবে। আমি এর জবাব চাইছি। যদি আজ থেকে যদি জেএসএস যদি বাধা দেয়, আমাকে দমন করা যাবে না, কিন্তু আমি সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হব। আপনাদের গুলি আছে, আমাকে গুলি চালান, আমাকে দমন করা যাবে না, মেরে ফেলতে হবে আমাকে। আমাকে এর উত্তর চাইছি সন্তু লালমার কাছ থেকে, সন্তু বাবুর কাছ থেকে আমি উত্তর চাইছি। নির্বাণ গুহা থেকে ধর্মজিৎ নামে আমার শিষ্যকে শান্তি বাহিনী কিডন্যাপ করেছে, অপহরণ করেছে। আমি বৌদ্ধ ভিক্ষু হই, আমি সদ্ধর্ম রক্ষা করতে চাইছি, আমি দেশের ব্যালেন্স রক্ষা রক্ষা করতে চাইছি। বৌদ্ধের সদ্ধর্ম আমি কেন প্রচার করতে পারবো না? কিন্তু আপনারা যাই যাই করছেন আমি সেজন্য কিছু বলবো না। আপনারা খুন করুন, দর্শন করুন, চাঁদাবাজি করুন, আপনারা অপহরণ করুন, সেজন্য সরকার আছে। কি বলেন আপনারা? সেই জন্য সরকার আছে। আমি সরকারি মানুষ নই, আমি বৌদ্ধ ভিক্ষু। আমাকে বৌদ্ধ ধর্ম রক্ষা করতে হবে, আমাকে সদ্ধর্ম প্রচার প্রচার করতে হবে বৌদ্ধদের কাছে। না আমি মুসলিম বিরোধী, না খ্রিস্টান বিরোধী, না হিন্দু বিরোধী, আমি কারো বিরোধী নই। একজন মুসলিম যদি রক্তের অভাবে মৃত্যুবরণ করে, আমি রক্ত দিয়ে বাঁচাবো। কেন? আমার মধ্যে সেই চিত্ত নেই মুসলিম বলে মরে যাক আমি বাঁচাবো না, সেই চিত্ত আমার নেই। একজন জেএসএস কর্মী অনাহারে যদি মৃত্যুবরণ করে, আমি যদি দেখি, আমি না খেয়ে আহার দান করে বাঁচাবো। জেএসএস বলে মরে যাক, আমি সেটা চাইছি না, এবং সেই চিত্ত আমার নেই। আমি একজন নিষ্পাপ ভিক্ষু, আমার বিরুদ্ধে এমন করতে পারেন না আপনারা। আমি ডক্টরেট ডিগ্রি নিয়ে জঙ্গলে গমন করেছি। আঞ্চলিক পরিষদের প্রধান, জেএসএস এর প্রধান সন্তু লালমার প্রতি, সন্তু বাবুর প্রতি আমি সম্মান জানিয়ে বলছি, আপনি আপনার কর্মীদেরকে বলে দিন কোথায় আমাকে রক্ষা করা দরকার, কোথায় আমাকে সহায়তা করা দরকার। আমাকে সহায়তা করছেন না, আর একজন একজনকে বলছেন পান থেকে ছাড়ো, নয় মরার জন্য বাধ্য হও। আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাণ গুহা থেকে আমাকে পলায়ন করতে বাধ্য করেছিল। আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি, উপায় নেই আমার। চব্বিশ ঘন্টার মধ্যে রাতের অন্ধকারে আমাকে পলায়ন করার জন্য বাধ্য করেছিল। আমি বললাম আমি পলায়ন করবো না, গুলি চালাও তোমরা।
আমি অন্ধকারে পালাতে পারি না। শুক্র সেন তঞ্চঙ্গ্যা আমার প্রধান সেবক, সেই নিপু বড়ুয়া, দুলাল মাস্টার, রতন বড়ুয়াকে ফোন করেছে আমার জ্ঞাতি যে বান্তেকে নিয়ে যাও রাত্রে, আমি বান্তেকে রক্ষা করতে পারছি না। তারা ফোন করেছে, বললাম আমি রাতের অন্ধকারে পালাতে পারি না, আমি চোর নই, ডাকাত নই, সন্ত্রাসী নই, আমি পলায়ন করতে পারি না, আমি মরে যেতে আবেগ নিয়ে এক আহারে জীবন যাপন করি। এই জাতি রক্ষা করার জন্য, ধর্ম বাঁচানোর জন্য, আসক্তি থেকে বিমুক্তির জন্য, মানুষকে দুঃখ থেকে ত্রাণের জন্য, মানুষের দুঃখের পাশে দাঁড়ানোর জন্য। আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে মেরে ফেলবে বলে বলেছিল ভিক্টর বাবু, এই মূর্খ বাবু ভিক্টর চাকমা, তখন জেএসএস ইয়া ছিল, আমার নাকি পালিয়ে যেতে বলেছে আমাকে। বললাম জঙ্গলে ঢুকে শিয়াল দেখেছেন, সিংহ দেখেননি, এবার সিংহ দেখুন, জঙ্গলে সিংহ বসবাস করে। এত বছর ধরে কেবল শিয়াল দেখিয়েছেন জঙ্গলে, এখন সিংহ বসবাস করে, সিংহ দেখুন। সন্তু বাবুর উদ্দেশ্যে, সন্তু লালমার উদ্দেশ্যে আমি এটা বলতে চাইছি, আপনি আপনার কর্মী বাহিনীদেরকে বলে দিন যে তোমরা বান্তের বিরোধী করো না। এদেশে যত রাজনৈতিক পার্টি আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সমস্ত রাজনৈতিক দল, সমস্ত মিডিয়া, সমস্ত সরকারি বেসরকারি নানা অঙ্গ সংগঠন, তবে সবার প্রতি এবং বড়ুয়া, চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি।